ভর্তিযোদ্ধারা এবারের ঈদের ছুটিটা কাটুক বাংলার সাথে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছো, যারা যারা বাসায় গিয়েছো ভালো মতো পৌঁছেছো। সো এবার ঈদের পরেই কিন্তু তোমাদের জিএসটিভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সো এরপরে কিন্তু আর বেশি সময় নাই। তো তোমাদেরকে বলবো ঈদের ছুটিটা বাংলার সাথে কাটাও, এরপরের সময়গুলো তোমরা বাকি সময়গুলো বাকি সাবজেক্টগুলো নিয়ে কাটাতে পারো। সো কীভাবে কোন টপিকগুলো পড়বে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো বিশ্বাস করো এই অনুযায়ী পড়ো, দেখবা তোমার বাংলার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা জিএসটির ঈদ স্পেশাল বাংলা সাজেশন দিব, আমি তোমাদের মুন্না ভাইয়া। তো কথা না বাড়িয়ে চলে যাই। সো আমাদের বাংলাদেশে মোটামুটি হয়তো বা 11 তারিখ থেকে ঈদ শুরু হবে। যদি ধরলাম 10 তারিখ থেকেও শুরু হয় তাহলে তোমার হাতে কিন্তু এখনো সময় আছে। যদি 11 তারিখ থেকে শুরু হয় তুমি কি করতে পারো যে আজ কালকে 10 তারিখ থেকে তুমি বাংলার যে দ্বিতীয় পত্রটা আছে এই দ্বিতীয় পত্রটা পড়তে পারো। অর্থাৎ তুমি 2 দিন সময় নিবা, 10 তারিখ 11 তারিখ, যারা ঈদের দিন পড়তে চাও না ওই দিনটি স্কিপ করে পরের দিন পড়তে পারো। অর্থাৎ 10 তারিখ 11 তারিখের ভিতরে বা 12 তারিখের ভিতরে বাংলা যে দ্বিতীয় পত্রের টপিকগুলো আছে যেগুলো সব থেকে বেশি পরীক্ষায় আসছে সেগুলো এখানে উল্লেখ করা আছে, এই টপিকগুলো তুমি পড়তে পারো। কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে অবশ্যই জিএসটির জন্য, যেমন এখানে বলা আছে যে বাংলা বানান, উচ্চারণ, ধ্বনি ও বর্ণ, দ্বিরুক্ত শব্দ, নতশত বিধান, যেটা বাংলা বানানের মধ্যেই পড়ে, তারপর শব্দ, শব্দ শ্রেণীবিভাগ, কারক সন্ধি, এদিকে আছে পদ প্রকরণ, বাক্য প্রকরণ, সমাস, উপসর্গ, প্রয়োগ অপপ্রয়োগ থেকে প্রশ্ন আসে, কৃত প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয় থেকে প্রশ্ন আসে এবং ধাতু থেকেও কিন্তু প্রশ্ন আসে। অর্থাৎ তুমি 2 দিন সময় নিয়ে তুমি এই পড়াটা কিন্তু শেষ করে ফেলতে পারো বাংলা সেকেন্ড পেপারে। এরপরে যে ছুটিটা থাকবে অর্থাৎ তুমি 12 তারিখ থেকে, 13 অথবা 14 তারিখ পর্যন্ত 2 দিন বা 3 দিন সময় নিয়ে বাংলা যে ফার্স্ট পেপার আছে এটা পড়তে পারো। তো তার আগে মাঝখানে একটা দিন সময় নিয়ে তুমি কি করতে পারো, অর্থাৎ তুমি 12 তারিখে একটা সময় বের করে বাংলার যে বিচরণ অংশগুলো অর্থাৎ মুখস্থ করতে হয় এই মুখস্থ পাঠগুলো তুমি কিন্তু শেষ করে ফেলতে পারো। কোন কোন মুখস্থ পাঠগুলো তোমাকে পড়তে হবে অবশ্যই তোমাকে বাগধারা, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, অনুবাদ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ। অর্থাৎ একদিন সময় নিয়ে তোমার যেহেতু এগুলো পড়া আছে তুমি একটু দেখে রাখতে পারো, তোমার অনেক সুবিধা হবে। এরপরে তোমাকে যেটা বললাম যে তুমি 2 থেকে 3 দিন সময় নিয়ে বাংলা ফার্স্ট পেপারে যে টপিকগুলো আছে এই টপিকগুলো শেষ করতে পারো। অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ এই 3 দিন সময় নিয়ে তুমি কিন্তু বাংলা ফার্স্ট পেপারের এই টপিকগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো এবং পড়তে পারো। আবার তুমি কিন্তু অবশ্যই নেকলেস পড়বা এবং শর্ট সিলেবাসের বাইরের কয়েকটা টপিক থাকে সেগুলো একটু দেখে রাখতে পারো। তবে শর্ট সিলেবাসে সব থেকে বেশি প্রশ্ন আসে, বাংলা ফার্স্ট পেপার থেকেও কিন্তু সব থেকে বেশি প্রশ্ন আসে সি ইউনিটে। তো তুমি কি করবা, এখানকার পাঠ পরিচিতি, কবি পরিচিতি, শব্দার্থ, টিকা, এবং তোমার যদি পসিবল হয় তাহলে এখান থেকে যে গ্রামাটিক্যাল টপিকগুলো, প্রশ্নগুলো আসে, বিশেষ করে যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে বইগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু গ্রামাটিক্যাল টপিকগুলো দেওয়া থাকে। তো তুমি A to Z সবটা পড়ে রাখো, তাহলে মোটামুটি তুমি 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, অর্থাৎ এই 5 দিনে তুমি কিন্তু বাংলার পুরোটা শেষ করে ফেলতে পারতেছো। তো 5 দিনে বাংলা শেষ, এরপরে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, যারা আর্টসে আসো বা যারা মানবিকে আসো তারা হচ্ছে ইংলিশ পড়তে পারো, জিকে পড়তে পারো বাকি সময়গুলোতে, এবং পরবর্তীতে যারা সায়েন্সের আসো তারাও কিন্তু পড়তে পারো। তার বেশি সময় নাই, দেখা হচ্ছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে। তোমাদের ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক, তোমাদের বাবা মাদেরকে আমার সালাম দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সালামু আলাইকুম।